খুব মিস করতেছি আপনার দেশের অবস্থা আপা দেশের অবস্থা আপা ওই যে আজকে গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি যান কি না আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনী গোপালগঞ্জে জি আপা এইটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর তাহলে সারা দ্বিতীয়তীরা নাম বলবা সাথে সাথে ও তাহলে তো আসলে তাহলে সেটাও তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে নিজেদের আপা আমার ইউনিয়ন হলো আপনি যে নৌকায় মানে যার যার নিয়ে সে কাজ করতে হবে আর সবাইকে সাবধান করতে হবে আর গোপালগঞ্জ গোপালগঞ্জ যাবেন হাত দিচ্ছে তো গোপালগঞ্জে যে হাত দেয় তারা কিন্তু হাত পড়ে জি আপা জি আপা জি জি গোপালগঞ্জ হাত দিলে এটা ভালো হবে না

ইউনিয়নের যারা করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা নিয়ে মিছিল যাওয়ার কথা ছিল কিন্তু তার মানে সন্ধ্যার পরে প্রোগ্রামটা ছিল তার ভিতরে যে বাহিনী অভিযান চলবে তো আমরা গেলাম না ওনারা যারা গেছিল যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে নাপা ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটসলে এর ভিতরে ওসি নিজে এসে কলার মানে খুব যে ছেলে আছে হিমেল তারপর সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে ভাবে যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও দোকানে বসলে চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা পাকা কথা এখন বলার সময় না সরি আপা এখন যার নাম দেবো তাকে সবাই আগে করবে তার নামই সবাই আগে মামলা দেবে জি আপা

আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি